হ্যালো বন্ধুরা, blood strike পিসির জন্য keymaping অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? আপনাদের অনেকগুলো কমেন্ট পেয়েছি এর আগেও keymaping নিয়ে আপনারা জানতে চান। তো পিসি সেটিংসের জন্য বাংলাতে keymaping তেমন সুন্দর করে আসলে বোঝানো হয় নাই। কিছু ফরেন কান্ট্রি, ফরেন ল্যাঙ্গুয়েজের keymaping দেওয়া আছে, সেখানে বলা হয় যে তাদের কি ম্যাপিংটা দেখানো হয় এবং সেভাবে করে নিতে বলা হয়, বা বলা হয় এটা আমার keymaping সেটিংস, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, এটা তারা বলে। তো আমি ভাবলাম যে আজকে আমার বন্ধুদের সাথে আমি এটাই শেয়ার করব, পারফেক্ট keymaping কিভাবে আপনি আপনার নিজের মতো করেই করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে আসলাম সেটিংসের কন্ট্রোল অপশনে। এখান থেকে আমরা নিজেদের মতো করে keymaping করব। আমি কিন্তু একটা কথা আপনাদেরকে আগেই বলি, সেটা হচ্ছে আপনি যদি প্রো লেভেলের গেম প্লে শিখতে চান বা করতে চান তাহলে অন্যের keymaping কখনোই কপি করবেন না। একজন ভালো প্লেয়ারের বৈশিষ্ট্য হচ্ছে তার নিজের মতো করে যেটাতে তার সুবিধা সেভাবেই তারা keymaping সেটিং করে। তো আমি আজকে চেষ্টা করব এমনভাবে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার বা জানানোর, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে নিজেদের মনের মতো করে বা নিজেদের যেভাবে সুবিধা সেভাবে আপনারা কি ম্যাপিংটা করে নিতে পারেন। তো প্রথমে এখানে দেখেন মুভ ফরওয়ার্ড অপশনে এখানে ডিফল্ট ডাব্লু থাকে, মুভ ব্যাকওয়ার্ড ডিফল্ট এস থাকে। মুভ ফরওয়ার্ড বলতে সামনের দিকে আগানোর জন্য আমরা ডাব্লিউ ব্যবহার করি, মুভ ব্যাকওয়ার্ডের জন্য আমরা এস ব্যবহার করি, মুভ লেফট, মুভ রাইট এগুলো এ ডি এগুলো আমরা স্বাভাবিকভাবে এগুলো ইউজ করি। স্প্রিন্টের জন্য জোরে দৌড়ানোর জন্য আর কি স্প্রিন্ট, এখানে ট্যাকটিক্যাল স্প্রিন্ট বলতে জোরে দৌড়ানোর কথা বলা হচ্ছে। আপনি যখন দৌড়াবেন তখন বাম পাশের যে শিফট আছে সেই শিফটটা প্রেস করে ধরে রাখলে অথবা একবার চাপ দিলে কিন্তু জোরে দৌড়ানো শুরু করে। জাম্পের জন্য বরাবরই সবাই স্পেস ব্যবহার করে। আপনি চাইলে আপনার সুবিধা মতো যদি মনে করেন যে স্পেস না, আমি জাম্প করার জন্য অন্য কোনো বাটন ইউজ করব, সেটা আপনি করতে পারেন। ক্রাউচ মোডের জন্য এখানে সি ব্যবহার করা হয়, মোটামুটি এটা ডিফল্টে থাকে। আর আমি এখানে আমার সুবিধার্থে মাউসের যে রোলিং যে বাটনটা আছে, মানে মাউসের যে চাকাটা থাকে, চাকাটা একবার যদি নিচের দিকে ঘুরাই তাহলে কিন্তু আমার দৌড়ানোর সময় আমার স্ট্রাইকার কিন্তু ক্রাউচ করে বা স্লাইড করে। আর ইন্টারাক্ট এফ এটাও ডিফল্ট। এই ইন্টারাক্ট অপশনটা আমি একটু বলি, সেটা হচ্ছে যে কোনো কিছু সিলেক্ট করা, এটা হচ্ছে ইন্টারাক্ট।
যেমন কোনো একটা কিছু আমি হাত হাতে উঠিয়ে নিব বা আমি স্টোরে গিয়ে স্টোরটা ওপেন করব, এই টাইপের কাজ বাজগুলো কিন্তু এফ বাটন দিয়ে করা হয়। এটা ডিফল্ট আকারে আছে, আমি এখানে ডিফল্ট রাখছি, এটাতে আমার কোনো প্রবলেম নাই, এটাতে আমার সুবিধাই হয়। তারপর কমব্যাট অপশন থেকে ফায়ারের জন্য লেফট ক্লিক বাটন, এটা বরাবরই সবাই ইউজ করে বা এটা ডিফল্ট আকারে থাকে, এটা ইউজ করবেন। এইম যেটা, এটা হচ্ছে রাইট বাটন, রাইট বাটন চাপ দিলে এইম বা এইম অপশন চালু হবে, তার মানে স্কোপ চালু হয়ে যাবে। রিলোডের অপশনে ডিফল্ট আকারে আর থাকে সবারই, এখানে আপনি আর বা অন্য কিছু রাখতে পারেন। যেমন আমি কিন্তু মাউসের যে স্ক্রলিং যে বাটনটা আছে বা যে চাকাটা আছে, চাকাটা চাপ দিলে কিন্তু আমার রিলোড হয়। তার মানে আমার যখনই গানের এমো শেষ হয়ে যায়, আমি আর বাটন না প্রেস করে আমি ডিরেক্টলি মধ্যেখানে চাপ দিয়ে দিই মাউসের, সাথে সাথে আমার গান রিলোড নিয়ে নেয়। নেক্সট ওয়েপেনের ক্ষেত্রে এখানে দেখবেন যে আপনাদের অন আছে, কিন্তু আমি এইখানটাতে মাউসের এই যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিচের যে বাটনটা মাউস ফাইভ, এই অপশন, এই বাটনটা কিন্তু আমি ইউজ করি। এটা মুভমেন্ট করার জন্য আমার কাছে বেটার মনে হয়। আপনারা যদি চান তাহলে এটা ইউজ করতে পারেন, বা আপনার যেটা সুবিধা হবে আপনি ইউজ করবেন অবশ্যই। তারপর নেক্সট মেইন ওয়েপেনে টু থাকে, এটাই আছে। যেহেতু আমি নেক্সট ওয়েপেনে এই এই নিচের বাটনটা ইউজ করতেছি, মাউসের নিচের বাটনটা, সেজন্য আমার এগুলো খুব একটা যে দরকার হয় তা কিন্তু না। আমার এটা এই বাটনটার কারণে আমার কাছে বেশ ইজি হয়ে গেছে গানগুলো সুইচ করার ক্ষেত্রে। মেটাল ওয়েপেন মানে আপনার হাতে যদি ছুরি থাকে অথবা কুড়াল থাকে, সেটা হাতে নেওয়ার জন্য আমি কিন্তু মাউসের বাম পাশের যে উপরে বাটন, মানে চার নাম্বার বাটনটা দেখছেন, সেটা কিন্তু আমি ইউজ করি। এরপর ইউজ থ্রোয়েবল মানে বম ছুড়ে দেওয়ার জন্য আমি জি বাটনটা ইউজ করি, যেটা গ্রেনেড, সে কারণে আমি আমার কাছে এটা সুবিধা মনে হয়েছে, আমি এটা ইউজ করতেছি। আপনারা চাইলে বি অথবা অন্য কোনো কিছু ইউজ করতে পারেন। ইউজ মেডিকেল আইটেম, তো মেডিকেট করার জন্য আমি ক্যাপস লক বাটনটা ইউজ করি, এটা আমার জন্য একটু সুবিধা হয়। ইউজ স্কিল, ইউজ স্কিল মোটামুটি কিউ আর ই থাকে, কিন্তু আমি এখানে হচ্ছে কন্ট্রোল আর অলটা সিলেক্ট করে রাখছি। এই দুইটাতে আমার সুবিধা হয়, যে কারণে আমি ওইগুলো চেঞ্জ করে আমার নিজের সুবিধা মতো স্কিলের ক্ষেত্রে আমি কন্ট্রোল আর অল্টার অল্টার ইউজ করি।
এক্সিকিউটের জন্য টি ইউজ করি। এক্সিকিউট বলতে কোনো এনিমিকে যখন অ্যানিমেশন দিয়ে যখন মারা হয় তখন টি বাটনটা ইউজ করা হয়, এরকম এই এই বিষয়টাকেই এক্সিকিউট বলে। স্পেশাল স্কিল এটা আমার খুব একটা দরকার হয় না, কারণ ইউজ স্কিল ইউজ করলেই স্পেশাল স্কিল যদি চালু থাকে তাহলে আমার লেফট কন্ট্রোল বাটনেই হয়ে যায়। এজন্য আমি জাস্ট যে কোনো একটা বাটন সিলেক্ট করে রাখছি। আপনাদের যেটা দরকার আপনারা সেটা সিলেক্ট করে রাখতে পারেন। আর যদি মনে করেন যে হান্টার ভাইয়ের মতো করে একটা যে কোনো একটা বাটন ইউজ করবো তাহলে করতেও পারেন। সেলফ হেল্পের জন্য রাইট ক্লিক ডিফল্ট ছিল, সেটা আছে। যেমন ইমার ক্ষেত্রে যখন নিজের সেলফ হেল্প দরকার হয় কি বার ওপেন হয়ে যায়, স্কিল বার যেটা, সেটা রাইট ক্লিক চাপ দিলে অটোমেটিকলি সেলফ হেল্প হয়। কিন্তু আমি আসলে এখানটাতে এখানটাতেও কন্ট্রোল ইউজ করি, যে কারণে আমার এই বাটনটারও কিন্তু দরকার হয় না। আমি সহজের মধ্যে নিয়ে আসছি, অল্প কিছু বাটনের মধ্যে সবগুলোকে কভার করার চেষ্টা করছি, যেন বেশি হ্যাপা পোহাইতে না হয়, বেশি ঝামেলার দিকে না যেতে হয়। এরপর ভেহিকেল অপশন, ভেহিকেল অপশন থেকে আমার কিন্তু কোনো কিছুই চেঞ্জ করা নাই। আপনারা যেহেতু আপনারা এই ভিডিওটা দেখছেন তার মানে আপনারা পিসি প্লেয়ার, সুতরাং এগুলো আপনার আপনারা দেখলেই বুঝতে পারবেন। Forward, backward, left, right, exit, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখান থেকে আপনাদের যদি কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন অনুভব করেন তাহলে সেই মতো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এরপর ওপেন ব্যাকপ্যাক, এই ক্ষেত্রে আমি ট্যাব বাটন ইউজ করি। অনেক অনেকের ভিন্ন বাটন থাকতে পারে, আপনারা কোন বাটনটা প্রেস করলে আপনার ব্যাগ ওপেন হবে সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। আমার মনে হয়েছে বা আমার সুবিধা হয় ট্যাব বাটন ইউজ করলে, সে সেই জন্যই আমি এখানে ট্যাব বাটন সিলেক্ট করে রাখছি। ভিউ রেকর্ড বলতে গেমের মধ্যে কার কয়টা কিল হয়েছে, যেমন এটা হট জোনের ক্ষেত্রে এটা হয়, হট জোনে আসলে কার কতটা কিল হয়েছে এই টাইপের ম্যাচগুলোতে আমরা যখন দেখি যে কার কত স্কোর হয়েছে, কিল হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি ইউ বাটনটা সেট করে রাখছি, আপনি আপনার মতো ইউজ করবেন। ম্যাপ মার্কারের মধ্যে ওয়াই সেট করা আছে, আমি এখান থেকে ওয়াইতে কমফোর্ট ফিল করি। আপনারা ম্যাপে মার্ক করার জন্য ওয়াই সেট করতে পারেন। আবার ম্যাপ ওপেন করার ক্ষেত্রে এম ইউজ করে, মানে এম বাটন প্রেস করার পর ম্যাপ যখন ওপেন হবে তখন আপনি যে জায়গাটা মার্ক করতে চান আপনি মাউস কিন্তু ওপেন হয়ে যায়, মাউস কার্সার ওপেন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি মাউস দিয়েও ক্লিক করে আপনি ম্যাপ মার্ক করে দিতে পারবেন, সমস্যা নাই। Scroll up pick up list, আমরা অনেক সময় এনিমির ডাউন করার পর যখন তার ব্যাগের পাশে যায় তখন কিন্তু ওপেন হয় না, ব্যাগটা কিন্তু একবারে ওপেন হয় না, তার যে ব্যাগটা আছে বা লুট বক্স যেটা আছে সেটা কিন্তু একবারে ওপেন হয় না। সেই ক্ষেত্রে আমি এইখানটাতে মাউসের স্ক্রলিং মানে যে চাকাটা আছে চাকাটা উপর দিকে ঘুরাইলেই কিন্তু ব্যাগটা ওপেন হয়ে যায়।
তো তারপর এখান থেকে হচ্ছে আমি কি করি, আমি মাউসের যে চাকাটা আছে সেটা আস্তে আস্তে করে নিচে নামাই। নিচে নামাইলে সেগুলো একটা একটা করে সিলেক্ট হয়, আমি এ বাটন প্রেস করি এবং সেটা হাতে হাতে উঠিয়ে নেয়। যেমন মনে করেন যে আমার কাছে এম ফোর এ ওয়ান আছে, কিন্তু আমি ব্যাগের মধ্যে পেয়ে গেছি ভেক্টর, তো আমার ভেক্টরটা দরকার। সেক্ষেত্রে আমি ভেক্টরটা যে চাকাটা আছে সে চাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেক্টরের কাছে নিয়ে গিয়ে এ বাটন চাপ দিই, তখন কিন্তু এই ভেক্টরটা আমি নিতে পারি। আর জুম আউট জুম ইনের ব্যাপারটা হচ্ছে কি, যে ম্যাপে ম্যাপ ওপেন করার পরে আপনি চাকা যেভাবে ঘুরাবেন, উপরের দিকে ঘুরাইলে ম্যাপটা ওপেন জুম হয়ে থাকবে, আর যখন আবার চাকাটা নিচের দিকে ঘুরাবেন তখন ম্যাপটা জুম আউট হতে থাকবে। ঠিক আছে, তো বিষয়টা এটাই। ওপেন ইমোট হুইল, এখানটাতে আমি এফ অন ইউজ করতেছি, এটা ডিফল্ট আকারেই ছিল, এখানটাতে পরিবর্তন করা হয়নি। ইমোট ওপেন করার জন্য এফ অন ইউজ করা হয়, আপনি চাইলে আপনার মতো ইউজ করবেন। সুইচ স্ট্রাইকার, স্ট্রাইকার যখন পরিবর্তন করার দরকার হয়, যেমন আমরা ম্যাচের শুরুর দিকে স্ট্রাইকার কিন্তু চেঞ্জ করে নিতে পারি, সেই জন্য এফ টু প্রেস করলে স্ট্রাইকার লিস্ট চলে আসে, এখান থেকে আমরা সহজে স্ট্রাইকার চেঞ্জ করে নিতে পারবো। Switch load out, load out open করার জন্য এফ থ্রি ইউজ করা হয়। গিভ আপের জন্য এফ ফোর সিলেক্ট করা আছে। তো গিভ আপ বলতে এনিমি আমাকে ডাউন করছে, আমার আশেপাশে টিমমেটসরা দূরে আছে। তো অনেক সময় আমরা এরকমটা বলি যে ভাই ক্লিয়ার হন, আপনাকে ডাউন করছে, আপনি ক্লিয়ার হন, আমি আপনাকে এখনই নামাবো। তখন এফ ফোর বাটনটা চেপে ধরে রাখলে আপনি ডাউন অবস্থাতে নিজেই গিভ আপ করতে পারবেন। তো এটা মেবি ডিফল্ট আকারেই ছিল, আপনাদেরও মেবি এটাই থাকবে। আপনার যদি গিভ আপের জন্য অন্য কোনো বাটন ভালো লাগে তাহলে সেটা করতে পারেন। Open and close pick up list, pick up list বলতে আপনি যখন কোনো কিছু নিয়ে নেন, যেমন একটু আগে বলতেছিলাম যে এনিমি ডাউন করার পরে তার ব্যাগের পাশে গেছে, ব্যাগ ওপেন হয়েছে, এখন আমি চাচ্ছি যে ব্যাগটাও ই করে দিব, অফ করে দিব বা ব্যাগটা ক্লোজ করব। সেই ক্ষেত্রে আমি উপরের বাটনটা সিলেক্ট করে রাখছি, মানে চাকা ঘুরাইলে উপরের দিকে ঘুরাইলে এটা ক্লোজ হয়ে যায়। তো এরপরে আসলে যে জিনিসগুলো আছে এইগুলো আমার কাছে খুব একটা দরকারি মনে হয় না। এইখানটাতে আপনারা এই যে ব্যান্ডেজ শর্টকাট ইউজ, পেপ্যাল, তারপর ফার্স্ট এইড শর্টকাট যেগুলো, সেগুলো হচ্ছে এখানটাতে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। কিন্তু আমি একটু আগেই বলতেছিলাম ক্যাপস লক ইউজ করলে আমি আমার মেডকিট আমি নিতে পারি, সেজন্য এই এইগুলো আমার খুব একটা দরকার হয় না। আমি একটা জায়গার মধ্যে সব কিছু নিয়ে আসছি শর্টকাটলি, যেন আমার সহজে আমি বাটনগুলো হাতের যে নাগালে আছে, হাতের আশেপাশে আছে যেগুলো, সেগুলো সিলেক্ট করে রাখছি, যেন এত বেশি ঝামেলার মধ্যে দিয়ে আমাকে যেতে না হয়। এবার আসি কুইক রিভাইভ টিমমেট। তো বিআর ম্যাচে আসলে আমরা রিভাইভ করি, তো কেউ ডাউন হয়ে গেছে, ক্লিয়ারও হয়ে গেছে, তখন তাকে নামানোর জন্য আমি এখানটাতে ডান পাশে যে ওয়ান টু থ্রি বাটনটা আছে, মানে ডান কিবোর্ডের ডান পাশের দিকে, সেগুলো সিলেক্ট করে রাখছি, যেন আমি খুব দ্রুত তাদেরকে রিভাইভ করে নিতে পারি। ভয়েস সেটিংসের জন্য এফ টু ব্যবহার করা হয়। তারপর আছে কুইক ভয়েস, তার মানে কিছু ভয়েস আছে না যেগুলো অটোমেটিক দেওয়া থাকে, তো সেগুলো এখানে ডিফল্ট আকারে যেভাবে আছে সেভাবেই ছিল, এখানটার মধ্যে আসলে পরিবর্তন কোনো কিছুই করা হয় নাই। তো এটাই হচ্ছে আমার মূলত যে keymaping যেটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, বুঝিয়ে বলার চেষ্টা করলাম কোন কোনটার কোন কাজ, আপনারা সেভাবে বুঝে বুঝে আপনাদের যেটা সুবিধা সেটাতেই আপনারা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার গেম প্লের জন্য সুবিধা হবে। সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে ট্রেনিং গ্রাউন্ডে চলে যান। ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার পর ওইখান থেকে আপনি সেটিংসটা চেঞ্জ করতে থাকেন, যে কোনটা আপনার কোন জায়গাতে রাখলে, কোন বাটনে কোন অপশনটা রাখলে, কোন অপশনে কোন বাটনটা সিলেক্ট করে রাখলে সুবিধা হবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আর যদি আপনি নতুন প্লেয়ার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি চাইলে আমারটা ফলো করতে পারেন, তবে সেই হিসেবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যেটাই সিলেক্ট করেন না কেন সেই ক্ষেত্রে আপনাকে দরকার প্র্যাকটিস করা। Practice can makes a man perfect, right? তো সেটা যে ক্ষেত্রে হোক না কেন, আপনি যে কাজটা করতেছেন সে কাজের মধ্য দিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে, হোক সেটা গেম প্লে, হোক সেটা আপনার ব্যক্তিগত জীবনের কাজ অথবা অফিসিয়াল কাজ, প্র্যাকটিস করতে হবে ভাই। আপনি এখান থেকে যদি অনেকেই আছে, অনেক ইউটিউবার আছে, তাদের এটা এইভাবে আস্তে আস্তে করে দেখিয়ে দেয় কি ম্যাপিংটা, বলে দেয় যে এটা হচ্ছে আমার keymaping, আপনারা এইভাবে সিলেক্ট করে রাখবেন। তো আমার কাছে বিষয়টা এরকমটা মোটেও না। আমার কাছে মনে হয় আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার বন্ধু আছে, তারা তাদের মতো করে keymaping করবে। ঠিক যেমন আমি আমার মতো করে করছি, আমি যেমন কাউকে ফলো করি নাই, আমি যেমন বুঝে খুঁজে চেষ্টা করছি যে কোনটাতে আমার জন্য সুবিধা হবে, ঠিক তেমন আমার যারা সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, আপনারা আমার বন্ধু, আপনারাও সেম কাজটাই করবেন। একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি যদি একবার পারফেক্টভাবে আপনার কি ম্যাপিংটা করে নিতে পারেন তাহলে প্রবলেম অনেক বেশি সলভ হয়ে যাবে। দেখবেন যে আপনার কাছে পারফেক্ট একটা সেটিংস চলে আসছে। হয়তো দু একদিন সময় লাগবে বা সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগুক, তার বেশি তো সময় লাগার কথা না। তো আস্তে ধীরে সেই সময়টা নিয়েই এই কি ম্যাপিংটা করবেন।
এই একটা সপ্তাহ যদি আপনি টাইম দেন বেস্ট কি ম্যাপিংয়ের জন্য আপনার সুবিধা মতো, তাহলে দেখবেন এক সপ্তাহ পর থেকে আপনার গেম প্লের ধরনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ডিফল্ট কি কিবোর্ডের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমি কোন কোন বাটনগুলো সিলেক্ট করি সেগুলো কিন্তু এখানে শো করতেছে। আমি এই বাটনগুলো কিন্তু ইউজ করি গেম প্লের জন্য। তো এর মধ্যে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো হচ্ছে এখানটাতে দেওয়া আছে, একটু আগে আপনাদেরকে বলছিলাম, এইগুলো কিন্তু আমি স্পেশালি ইউজ করি আমার গেম প্লে সুবিধার জন্য। আমি একটু আগেই বললাম এতগুলো বাটনকে আমি জাস্ট শর্টকাট করে নিয়ে আসছি এই কয়টার মধ্যে, যেন আমার খুব বেশি বাটনের বাটন প্রেস করা না লাগে, অল্প কিছু বাটনের মধ্য দিয়ে আমার পারফেক্টভাবে আমার গেম প্লেটা আমি করতে পারি। তো সেই ক্ষেত্রে স্প্রিন্ট বা টেকটিক্যাল স্প্রিন্ট মানে জোরে দৌড়ানোর ক্ষেত্রে আমি লাইট লেফট স্প্রিন্ট ইউজ করি, যেখানটাতে শো করতেছে কিবোর্ডের এই বাটনটা শো করি, ইউজ করি। এরপর জাম্পের জন্য আমি স্পেস বাটন ইউজ করি, এটা সবাই ইউজ করে। ক্রাউচ বা স্লাইডের জন্য আমি দুইটা বাটন ইউজ করি, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে মাউসের যে চাকার নিচের দিকে ঘুরাইলে স্লাইড করে। ইন্টারাক্টের জন্য এফ বাটন ইউজ করতেছি, ফায়ার বাটনের জন্য মাউসের লেফট ক্লিক, এম এর জন্য রাইট ক্লিক, রিলোডের জন্য আর ব্যবহার করতেছি। পাশাপাশি আমি কিন্তু মাউসের যে মিডিলের যেটা সেটাকে চাপ দিলেই, মানে মাউসের যে চাকাটা থাকে চাকাটা চাপ দিলেই কিন্তু আমার রিলোড হয়, এটাতে আমার সুবিধা হয় বলতেছিলাম। নেক্সট ওয়েপেনের ক্ষেত্রে আমি এই বাটনটা ইউজ করি, মাউসের বাম পাশের যে বাটনটা আছে নিচে যেটা, এই যে এই জায়গাটায় যে বাটনটা আছে এটা কিন্তু আমি নেক্সট ওয়েপেনের জন্য ইউজ করি। আমি দৌড়াইতে দৌড়াইতে জাস্ট একবার চাপ দিলেই কিন্তু আমার হাতে গানটা চলে আসে। আবার যখন আমি মনে করি যে অন্য গানটা আমার দরকার, তখন আমি দেখা যাচ্ছে যে আমি জাম্প করলাম, জাম্প করেই হচ্ছে এই নিচে বাটনটা চাপ চাপ দিলাম, দিলে হচ্ছে আমার অন্য আরেকটা গান, আমার গানের এমো শেষ হয়ে গেছে, আমি সাথে সাথে গানটা সুইচ হয়ে গেছে। তো এই জন্য নেক্সট ওয়েপেনের ক্ষেত্রে আমার সুবিধার্থে আমি এই বাটনটা ইউজ করি। আপনারা চাইলে করে দেখতে পারেন, হয়তো ভালো লাগবে আপনাদের। এটা স্ক্রলিং বাটন মানে চাকা ঘুরাইলে কিন্তু গান সুইচ করে, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে অনেকেই, আমিও নিজেই প্রবলেম ফেস করছি এবং আরও দু একজন ইউটিউবারের সাথেও আমার কথা হয়েছে, তারাও কিন্তু এই বাটনটা ইউজ করে না, তারাও কিন্তু কাস্টমাইজ করে রাখছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার সুবিধার্থে আপনি কিন্তু এই যে দুইটা বাটন, আপনার যদি মাউসের যদি এই দুইটা বাটন থাকে তাহলে সেই বাটনগুলো সিলেক্ট করে নিতে পারেন। তারপর ইকুইপ মেটাল, যেমন আমি দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে আমার গান আমার হাতে আছে, কিন্তু আমি এই মুহূর্তে গানটা হাতে রাখবো না, সেক্ষেত্রে আমি মাউসের বাম পাশের এই যে বাটনটা আছে এইখানটাতে, এই যে এই বাটনটা প্রেস করলেই আমার হাতে মেটাল ওয়েপেন চলে আসে। মেটাল ওয়েপেনের মধ্যে ছুরি থাকতে পারে, কুড়াল থাকতে পারে বা তলোয়ার থাকতে পারে, এই টাইপের সেগুলো হাতের মধ্যে চলে আসে। সুতরাং মুভমেন্টের জন্য এটা অনেক দরকার হয়।
আর গ্রেনেড স্লটের মধ্যে অনেকগুলো গ্রেনেড আছে, যেমন তো পাঁচ চারটা থেকে পাঁচটার মতো গ্রেনেড আছে। তো অত ঝামেলার মধ্যে না গিয়ে আমি একটা বাটনই প্রেস করি, সেটাতে আমার মোটামুটি সুবিধা হয়ে যায়। তার কারণ এই জি বাটনটা চেপে ধরলেও কিন্তু আপনি ওগুলো সিলেক্ট করতে পারবেন। সুতরাং এত বেশি ঝামেলা আমি নিতে চাই না, শুধুমাত্র একটা বাটন দিয়েই আমি সব সমস্যার সমাধান করে ফেলার চেষ্টা করছি। ইউজ মেডিকেল আইটেম অপশনে আমি ক্যাপস লক ইউজ করতেছি। ইউজ স্কিলের ক্ষেত্রে আমি কন্ট্রোল ইউজ করি, অল্টার ইউজ করি, আর এক্সিকিউটের জন্য আমি টি ইউজ করি। এটা এইটাই হচ্ছে আমার মূলত আমার সেটিংসটা, আমার বেস্ট যেগুলো আমার দরকার হয় সেগুলো এইখানটাতে আছে। এইগুলো আমি কোনটা কোন বাটনে ইউজ করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং আবার অনুরোধ করব, যদি আপনি পারেন তাহলে আপনি অবশ্যই আপনার নিজের মতো করে আপনার নিজের মতো করে আপনি আপনার কি ম্যাপিংটা করবেন। অন্য কোনো ইউটিউবার অথবা অন্য কোনো ভিডিও দেখে যদি করেন সেটা তার সুবিধার মতো সে করে রাখছে এবং আপনাকে দেখাচ্ছে। আমি আমার সুবিধার মতো করে রাখছি এবং এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এইগুলো হচ্ছে আমি ইউজ করি। এইগুলো দেখবেন যে অন্যদের সাথে কিন্তু মিলবে না, কারণ তার যেটা সুবিধা সে তার মতো করে রাখছে, আমি আমার সুবিধা মতো করে রাখছি। আপনাকেও খুঁজে বের করতে হবে আপনার বেস্ট keymaping কী। সেজন্য একটু বিশেষ করে আলোচনা করলাম যে কোন বাটনের কাজ কি বা কোন অপশনের কাজ কি, সেখানটাতে আপনার কোন বাটনটা সিলেক্ট করবেন সেটা আপনাদের মন মতো করে সাজাতে হবে। যদি আপনি মনে করেন যে হান্টার ভাইয়ের মতো করে আমি keymaping করব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ প্র্যাকটিস করতে হবে, কারণ আমি এতগুলো বাটন জাস্ট কয়েকটা বাটনের মধ্যে ঢুকে রাখছি। তো বন্ধুরা, কি ম্যাপিংয়ের ব্যাপারে আর কিছু বলার দরকার আছে বলে আমার মনে হয় না। যদি বুঝতে প্রবলেম হয় আবারও ভিডিওটা দেখবেন, বারবার দেখবেন, দেখলে আপনার জিনিসটা ক্লিয়ার হবে। তো মোটামুটি এটাই ছিল আমাদের আজকে কি ম্যাপিংয়ের ভিডিও। আমরা নেক্সট পিসির জন্যে আমরা যে ভিডিওটা নিয়ে আসবো, পিসি সেটিংসের মধ্যে আমরা গ্রাফিক্স সেটিংসটা নিয়ে আসবো, আর গ্রাফিক্স সেটিংসের মধ্যে এফপিএস নিয়ে আলোচনা করার চেষ্টা করব, কিভাবে এফপিএসটা বাড়ানো যায়। তো এফপিএস বাড়ানোর ক্ষেত্রে কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো আসলে আপনার অবশ্যই জানার দরকার। তো তার জন্য যদি আপনার এফপিএসের প্রবলেম হয় তাহলে অবশ্যই এরপরের ভিডিও যেটা আসবে সেটা মিস করবেন না। নতুন যারা বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের বেস্ট সেটিংসটা আপনাদের সামনে তুলে ধরার, যেটা আমি সবসময় করি, এবং আমি আমার যে বেস্ট সেটিংস যেটা সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। নতুন বন্ধুরা যারা আছেন জয়েন করছেন তারা আমাকে সাপোর্ট করার জন্য বা ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোথাও কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমের সলিউশন খুঁজে বের করার এবং আপনাদের রিপ্লাই করার। আজকে ভিডিও কেমন লাগলো সে ব্যাপারটাও আপনারা আমাকে জানাইতে পারেন কমেন্ট করে, এবং পরবর্তীতে আরও কী কী ভিডিও আপনাদের দরকার, কোন কোন ভিডিও আসলে আপনাদের সুবিধা হবে সে ব্যাপারেও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।